হাসিনার ষোলো বছরের সাথে কোনো কিছুর কোনো তুলনা চলবে না। গত ষোলো বছর আমাদের জান এবং জবানের ন্যূনতম নিশ্চয়তা ছিল না। নারী নির্যাতন, পুলিশ সদর দপ্তরের তথ্য এখানে দু হাজার চব্বিশ পঁচিশ সেপ্টেম্বর থেকে জুনে দেওয়া হয়েছে পঁচিশশো চুরাশি, দু হাজার তেইশে তিন হাজারের, মানে এগুলোর সাথে মিলিয়ে দেখা যাবে যে অন্য পাঁচ বছরের চেয়ে গত বছরে খুন খারাপি কম হয়েছে এটা। কিন্তু এই তথ্য তো এটা মিসলিডিং, মিসলিডিং এই অর্থে গত বছরে খুন হওয়ার কথা ছিল মিনিমাম পঞ্চাশ গুণ, মানে গত পাঁচ বছরে তিন হাজার, মানে গত বছরে দু হাজার তেইশে তিন হাজার, দু হাজার চব্বিশে এসে পঁচিশশো, মানে পাঁচশো কমছে। না, এটা তো না, এটা হওয়ার কথা ছিল, কারণ এইখানে যে ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হয়েছিল সেই ফ্যাসিবাদের পতনের পরে আওয়ামী লীগ নিজে বারবার যে বয়ান জারি করেছে যে পাঁচ লাখ মানুষ মারা যাবে, তো এই যে পাঁচ লাখ মানুষ মারা গেল না, বরং এই যে খুনগুলো হলো এগুলো পলিটিক্যাল মদত হয়েছে কিনা, ইভেন গুমের তথ্য এখানে নাই। যে গত এই সরকারের যদি একটা ক্রেডিট থাকে হাজারটা সমালোচনা আমাদের, সেটা হলো এই সরকার রাষ্ট্রীয় মদতে গত এক বছরে একটা গুমও করে নাই। খুন যেগুলো হয়েছে এগুলো তো বিচার হবে বিভিন্ন ভাবে, কিন্তু গুম কি করেছে? তো আমাদের যে কাজটা সেটা হলো আমরা এই আলোচনাগুলো আলোচনাগুলোর মধ্যে একটা খুবই জরুরি ব্যাপার, সেটা হলো এই সরকারকে আমরা এমন ভাবেও ভালোবাসতে চাই না সে যেন আরো নির্বাচন বিলম্বিত করে আরো দু চার বছর থেকে যেতে পারে, এটাও তার কাজ না। আবার এমন ভাবেও যদি আমরা ফ্রেমিং করবার একটা প্রক্রিয়া তৈরি করি তাহলে দেখা যাবে সবাই পিছনের সাথে, দেখেন হাসিনার ষোলো বছরের সাথে কোনো কিছুর কোনো তুলনা চলবে না। এই যে মানুষ অর্থনীতির উন্নয়ন চায়, শিক্ষার উন্নয়ন চায়, সবকিছুর উন্নয়ন চায়, কেন? তার জীবনের উন্নয়ন চায়। এখন জানটা যদি বাইচে না থাকে তার উন্নতি দিয়ে কি হবে? মানে মানুষ শিক্ষা ব্যবস্থা কেন বলা চায়? তার বাচ্চাটা স্কুলে দিবে, তার বাচ্চাটা বেঁচে না থাকলে, সে নিজে বেঁচে না থাকলে। তা আমাদের গত ষোলো বছর আমাদের জান এবং জবানের ন্যূনতম নিশ্চয়তা ছিল না। মানে এর থেকে কোন জাহান্নাম হতে পারে যে একটা মানুষ তাকে গ্রেপ্তার করা হয়েছে, এরপর আয়নাঘরে নেয়ার পরে আহ সে কোনোভাবে যখন স্বীকৃতি দিচ্ছে না তাকে জঙ্গি মামলার সাথে অ্যাটাচ করবার জন্য, তারপরে সে আয়নাঘরে তার সামনের সেলে তার স্ত্রীকে এনে ধর্ষণ করা হয়েছে।